এই জন্যই তো বলে তুই অকৃতজ্ঞ হইলি কি করে? কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ, ও যুবক, তুই অকৃতজ্ঞ হইলি কি করে? তোকে যৌবন দিয়া সাজাইলাম। যুবকের বাহাদুরির উৎস কি? যৌবন না থাকলে ওর দিকে কে তাকায়? যেই নারীর ভিতরে নারীত্ব নাই, ওর ভরণ পোষণ কে উঠায়, কে বহন করে? আজ পর্যন্ত সমাজে কেউ করছে? আমার সমাজে তো বিত্তবানের অভাব নাই, কিন্তু তৃতীয় লিঙ্গের অতিষ্ঠে তো মানুষ শহরে বাস করতে পারে না। আজ পর্যন্ত কোনো বিত্তবানরা বলছে যে দুইজনকে আমি বহন করলাম, দায় দায়িত্ব নিলাম? যুবকের যদি যৌবনই না থাকতো কেউ ওর দিকে তাকাইতো? নারীর ভিতরে নারীত্ব না থাকলে কেউ ওর ভরণ পোষণের দায়িত্ব নিত? পুরুষের ভিতরে যদি পুরুষত্ব না থাকতো, কোন পরের বাড়ির মেয়ে আইসা ওর ঘরে চাকরানির মতো খাটতো, ওর জন্য ভাত পাক করতো, ওর কাপড় ধুয়া দিত, ওর শরীর টিপা দিত, ওর দুঃখে সুখে খবর নিত। পুরুষের ভিতরে যদি পুরুষত্ব না থাকে তো প্রথম রাত্রি তো ভেঙে চলে যায়। কে দিছে? হ্যাঁ, তাহলে আল্লাহর কথা তো সত্য। 24 ঘন্টা তোকে সার্ভিস দিতেছি, সাজায়া দিলাম, সাজায়া। এই জন্যই তো এক জায়গায় বলেন, আমা কুন্তা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জা আলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জা আলাকা মদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জা আলাকা এজামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে গোশত আর চামড়ার নিখুঁতভাবে আবরণ কে চড়াইলো? আমা কুন্তা সগীরা, তুই কি ছোট মারপেটের থেকে আসিস নাই? ফামান কাব্বারাক, বল তোকে বড় কে করলো? আমা কুন্তা দাইফা, তুই মার পেটের থেকে কি দুর্বল আসিস নাই? ফামান কৌয়াকা, বল তোকে সুঠামত্ব কে দিল? আমা কুন্তা জাহিলা, তুই মার পেটের থেকে কি অজ্ঞ আসিস নাই? তোকে শিক্ষা দীক্ষা কে দিল? আমা কুন্তা মিসকিনা, তুই মার পেটের থেকে নিশ্চয় কি আসিস নাই? তো আল্লাহ নিজেই চিত্র তুলে ধরতেছেন। ফালা আলাকা সিন্নুন তাক্তা, দাঁত তো তোর ছিল না, তুই কোত্থেকে কাটবি? ওয়ালা আলাকা লিসানুন তান্তিক, জিহ্বা তো ছিল, বাকশক্তি তো ছিল না। ওয়ালা আলাকা উদুনুন তাসমা, কান তো ছিল, শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা আলাকা আইনুন তানদুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা আলাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল, ভালো মন্দ তো তুমি বুঝতে না। ওয়ালা আলাকা ইয়াদুন তাফতিশ, হাত তো ছিল, ধরার ক্ষমতা তো ছিল না। ওয়ালা আলাকা রিজলুন তামশি, পাও তো ছিল, চলার ক্ষমতা তো ছিল না। ফামান আগনাকা, বল তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো?
কে করছে? ভাবেন প্রস্তুতি কতটুকু। সব আল্লাহর নেয়ামতে ডুবা, একটার হিসাব দেওয়া যাবে না, একটার দেখাবো। দৃষ্টিশক্তি একটা নেয়ামত, কয়টা? কয়টা? এই পর্যন্ত কতবার দেখছেন হিসাব মিলায় দিতে পারবেন? কতবার দেখছেন মিলায় দিতে পারবেন? কত কি দেখছেন মিলায় দিতে পারবেন? যখন দেখেন 26 কোটি ক্যামেরাকে ব্যবহার করে দেখি, আমরা যখন দেখি তো দুই চোখে 26 কোটি ক্যামেরা, কত? 13 13 26, 26 কোটি ক্যামেরা দিয়ে দেখো যুবক, তোমরা ছবি তুলো, ফোকাস হয় না? ফোকাস, আরে ফোকাস চিনো কি? লাইট জ্বলে ওঠে না? তুমি যখন দেখো 26 কোটি ক্যামেরা জ্বলে ওঠে, একটা নেয়ামতের হিসাব মিলানো যাবে না। এটাই তো কোরআনে বলছে, ওয়াইন তাউদ্দু নি'মা, একটা নেয়ামতের হিসাব মিলায়া দিতে পারবি না। বাকি রইল কানেরটা, বাকি রইল মুখেরটা, বাকি রইল পানি। এই পর্যন্ত গোসলে কত লিটার ব্যবহার করছেন মিলাইয়া দিতে পারবেন? হ্যাঁ, পুরা পুষ্কুনিতে ডুব দিয়ে ওঠেন, ঠিক না? কতটুকু পান করলাম মিলাইয়া দিতে পারবেন? কত লিটার, কত ফোঁটা? এই জন্য চিন্তা করেন, ভাবেন প্রস্তুতি কতটুকু। যেই কোনো মুহূর্তে চলে যেতে পারি। এই জন্যই মনে হয় জমিন প্রতিদিন আমাদেরকে ধ্বনি দেয়, যদিও আমরা শুনি না, শুনলে পাগল হয়ে যেতাম। জমিন প্রতিদিন বলে তামশি আলা দহরি মাসিরু কাফি বাতনি, তুমি আমার পেটে চলমান, অতি সত্বর আমার পেটে আসবে। সূর্য প্রতিদিন দুইটা ধ্বনি দেয়, উঠার সময় বলে ফাক্তানিম, সুবর্ণ সুযোগ মনে কর তুই আমাকে উঠতে দেখলি। ডুবার সময় আবার বলে লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে তুই আর কোনোদিন আমাকে উঠতে দেখবি না। ডুবতে তো দেখলি, উঠতে দেখা আর হবে না। হতে পারে শিবপুরের মানুষ কালকে আল্লাহ সূর্যকে উঠতে দেখবে না। এরকম জায়গা আমার চোখে দেখা আছে, একটা না ডর্জনকে ডর্জন। কোরআনে যে সমস্ত জায়গার কথা লেখা আছে, রাত তো রাত মাটির সাথে মিশাইয়া দিচ্ছেন। গত ডিসেম্বরের আগের ডিসেম্বর তুর্কিতে এক রাত্রে 1.5 লক্ষ লোক মারা গেছে। 7.8 ভূমিকম্প আসছিল, এক শহর মাটির সাথে মিশা গেছে। যান যান খবর নিয়ে দেখেন ওই শহর কত বড় হইতে পারে। বিদায় প্রস্তুতি কতটুকু, কালকে কিভাবে চেহারা দেখাবো, কালকে কিভাবে হিসাব কিতাব মিলাবো।
বুঝাইতে কি পারলাম? এই জন্যই তো আল্লাহ কয়েকটা জিনিস আমাদেরকে দিছিলেন যেটা কাউকে দেন নাই। হুজুর বসা আছে, দোয়া করবে। কোন উম্মতকে আল্লাহ আমাদের মতো মসজিদ বানাইতে দেন নাই, কোন উম্মতকে আমাদের মতো মসজিদ বানাইতে দেন নাই, বরং আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে ঘোষণা দিয়ে দিছেন, জুইলাতিল আরদু মসজিদা, আপনার উম্মত যেইখানে মনে চায় ওইখানে মসজিদ বানাইতে পারবে। কোন উম্মতের জন্য এই ঘোষণা ছিল কিনা জিজ্ঞাসা করেন, যেখানে এখানে মসজিদ বানাইতে দেয় নাই। আপনাদের এলাকার বড় লোকরা কি শিবপুরে থাকে? কোথায় থাকে? আরে বলেন না, ভয় পান কেন? নেতাদেরকে দেখে ভয় পাইতেছেন? সত্য কথা বলেন। আমি চিনি শিবপুরের মানুষ আমেরিকায় থাকে, আমি চিনি ইংল্যান্ডে থাকে, আমি চিনি অস্ট্রেলিয়ায় থাকে, আমি চিনি ইউরোপে থাকে। মানুষ উন্নত হইলে কোথায় যায়? হ্যাঁ, কোথায় যায়? আরে বলেন না, উন্নত এলাকায় যায়, ঠিক না? হ্যাঁ, আল্লাহর চেয়ে উন্নত কে? কে? কেন মসজিদটা আপনার এখানে দিল কেন? কেন দিল প্রত্যেক গ্রামে গ্রামে? কেন দিল অজয় পাড়াগায়? কেন দিল চরে? কেন দিল জঙ্গলে? কেন দিল পাহাড়ের চূড়ায়? আপনি আমাকে যুক্তি দিয়ে বুঝান, দলিল পড়ে যুক্তি দিয়ে বুঝান কেন দিল? এত কাছে কাছে মসজিদ কেন দিল? মসজিদ ঘোষণা দিলে ওলামারা কয় মসজিদ হয়ে গেছে। একবারে মাটির অথই তলের থেকে নিয়ে আকাশ পর্যন্ত, আরশ পর্যন্ত মসজিদ। জিজ্ঞাসা করেন কেন? যেন দুই কদম দিয়ে আপনি প্রস্তুতি নিতে পারেন, দুই কদম দিয়ে বেশি হাঁটতে না হয়। নাইলে পারত আল্লাহ অন্য উম্মতের মতো সেন্টার মসজিদ দিতে, যে পুরা উপজেলা একটা মসজিদ হবে, দুটা বানাইতে পারবে না। পুরা জেলা একটা হবে, দুটা বানাইতে পারবে না। পুরা বিভাগে একটা হবে, দুটা বানাইতে পারবে না। কাবা কয়টা? হ্যাঁ, সারা দুনিয়ার জন্য কয়টা? হ্যাঁ, মসজিদে তো এরকম বানিয়ে দিতে পারতেন যে সেন্ট্রাল মসজিদ হবে, আর কোনো মসজিদ হবে না। গড় কার? আরে মসজিদ কার ঘর? আরে বলেন না কার ঘর? আল্লাহর ঘর সেন্টারে হবে। আপনার বাড়ি আল্লাহর বাড়ির চেয়ে দামি। সারাদিন আল্লাহরটা ভোগ করেন আর ভাবেন আল্লাহর চেয়ে দামি। যার হাতে হায়াত, যার হাতে মৌত, যিনি ইচ্ছা করতে দেরি, অস্তিত্ব হইতে দেরি হয় না।
এই জন্য বলতেছি, রাগ হয় না, বুঝানোর জন্য বলতেছি। ঘরটা কেন দিল? আজকে যে আপনাদের প্রধান মেহমান বলতেছিল মুসলমানের এই দুরবস্থা, কেন দুরবস্থা? 250 কোটি মুসলমান, কেন দুরবস্থা? 60টা মুসলিম দেশ, দুনিয়ার 70% অর্থনীতি মুসলমানের কাছে, 70% সম্পদ মুসলমানের কাছে, দুনিয়ার সবচেয়ে বড় কারেন্সি মুসলমানের কাছে। কুয়েতের কারেন্সির চেয়ে বড় কোনো কারেন্সি দুনিয়াতে নাই, বাহরাইনের কারেন্সির চেয়ে বড় কোনো কারেন্সি দুনিয়াতে নাই, ওমানের কারেন্সির চেয়ে বড় কোনো কারেন্সি দুনিয়াতে নাই, ব্রুনাইয়ের কারেন্সির চেয়ে দুনিয়ার বড় কোনো কারেন্সি নাই, এর চেয়ে বড় কোনো কারেন্সি না। আমি গুড়া বলতেছি না, গুড়া না। হ্যাঁ হ্যাঁ, কেন মুসলমানের এই দুরবস্থা? শুধু শিবপুরে যত ব্যবহৃত কাপড় আলমারিতে আছে, চ্যালেঞ্জ, ওনাদের সাথে আমি চ্যালেঞ্জ করব, কোন ইউরোপের একটা দেশে এত ব্যবহৃত কাপড় বাড়ির আলমারিতে নাই। যদি থাকতো তাইলে ইউরোপের দুই কদম পর পর রাস্তায় কেন পুরান কাপড় ড্রপ করার বক্স থাকতো? আমাকে বুঝান। গেছেন ইউরোপ আপনি? হ্যাঁ, আমেরিকা, ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া, দুই কদম পর পর রাখা আছে, লেখা আছে পুরান কাপড়, ব্যবহৃত কাপড় এখানে ড্রপ করো। প্রত্যেক সুপার মার্কেটের সামনে আছে, প্রত্যেক কাপড়ের দোকানের সামনে আছে। একটা ভিতরে যে পড়ছে আর আগেরটা খুইলা সামনে না, নাইলে আপনি শীতের সময় পুরান কাপড় কিনতে পান কোত্থেকে? কোটি কোটি টাকার মালিক কোত্থেকে? সদরঘাটালারা আর চিটাগাঙ্গের খাতুনগঞ্জালারা সব আমেরিকা ইউরোপ থেকে পুরান কাপড় নিয়ে আসে। এত কাপড় তো ওদের ব্যবহৃত কারো একটা দেশে নাই। আপনার এই দুরবস্থা কেন? আমাকে যুক্তি দিয়ে বোঝান। সংখ্যায় তো 250 কোটি, দুনিয়ার সবচেয়ে বেশি সম্পদ মুসলমানের কাছে। মুসলমানের চেয়ে ব্র্যান্ড কেউ ব্যবহার করে না। আমাকে কেউ বুঝাইতে হবে না মিডিয়া দিয়া, কেন আমার উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড বাকি আছে, আমি সব দেখা শেষ করে ফেলছি। আমি অহংকার করে বলতেছি না, 7 মহাদেশ আমার চষা শেষ। মুসলমানের চেয়ে ব্র্যান্ড কেউ ব্যবহার করে না। আমি তো আপনাকে সভাপতি হিসাবে বলবো, এখন মোবাইলে সার্চ দেখো বিল গেটসের একটা প্যান্টের দাম কত। উনি যদি $300 বেশি দেখাইতে পারে, ওনার জুতা আমার গাল, চ্যালেঞ্জ। আর আমার দেশে সামান্য একজন আমলা, এক একটা গেঞ্জি 80-80 হাজার টাকা।
আরো বেশি আছে।
আমি কম বললাম? আমি সিঙ্গাপুরে দেখছি তো ওদেরকে কিনতে, আমি ইংল্যান্ডে দেখি তো ওদেরকে কিনতে। একটা টি শার্ট 1.5 লাখ টাকা। দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড মুসলমান ব্যবহার করে, দুনিয়ার ব্র্যান্ডগুলা বেঁচে আছে মুসলমানের জন্য।